আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন গার্মেন্টসে প্যাকিং ম্যান চাকরি নিতে গেলে কি কি জানা প্রয়োজন আর কি কি কাগজপত্র প্রয়োজন হয়, আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। কাজ হচ্ছে বাইরের নিয়ম অনুযায়ী গার্মেন্টসগুলোকে শিপমেন্টের জন্য প্রস্তুত করা। আর এই বিষয়ের উপর চাকরি নিতে গেলে আপনাদের যা যা প্রয়োজন জানা, এটা আমি এখন আপনাদের কাছে ক্লিয়ার করব। প্রথমে আপনাকে জানতে হবে অ্যাসর্ট কত প্রকার ও কে কে। এরপরে আপনাকে জানতে হবে কিভাবে কার্টুন তৈরি করে, কার্টুন কত প্রকার ও কে কে, এসব সম্বন্ধে আপনার প্রাথমিক ধারণা থাকতে হবে। তাছাড়া আপনি প্যাকিং সেকশনে চাকরি নিতে পারবেন না। কিভাবে কার্টুন করতে হয়, কিভাবে মাল লিস্টার করতে হয়, এসব সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। প্যাকিং সেকশনে চাকরি নিতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। যদি আপনি শিক্ষিত না হন তাহলে সেক্ষেত্রে আপনি চাকরি নিতে পারবেন না। আপনি প্যাকিং এর চাকরি নিতে গেলে যেসব কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো হলো আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সার্টিফিকেট, নমিনির ছবি, আপনার ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এসব কাগজপত্র নিয়ে আপনাকে যেতে হবে। আরো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে বলে দেবেন, আমি সে বিষয়ের উপর ভিডিও করব যাতে আপনার সম্পূর্ণ কিছু বুঝতে পারেন। এরকম মজার মজার টিপস পেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।